নানু বাড়ির এই যে কাঁঠাল গাছটা, এই কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরে। আর এটা হচ্ছে আমাদের নানুদের পুকুর। বাড়িটা অনেক বড়, ওইখান দিয়ে গিয়ে ওই রাস্তা দিয়ে গিয়ে ওইখান দিয়ে গিয়ে নানু বাড়িতে আসা যায়। হে গাইস, আজকের ব্লগ শুরু হচ্ছে নানু বাড়ি দিয়ে। অনেক দিন পর নানু বাড়িতে আসলাম। কালকে হঠাৎ করে নানু বাড়িতে আসার প্ল্যান হয়েছে, চলে এসেছি। কালকের ব্লগ আর দেওয়া হয়নি, তাও চেষ্টা করব সংগ্রহ করে দেওয়ার জন্য যে কালকে আসার পরে কি কি মজা করেছি নানু বাড়িতে। আর আজকের ব্লগ শুরু হচ্ছে আজকে থেকে।
এত শীত না কেন সাজিয়া?
না, শীত কম, একবারই কম, একেবারেই কম। নানু বাড়িতে আবার শীত থাকে নাকি? ওই যে আমাদের কুটু পাখিটা শুয়ে আছে, কুটু পাখি এখানে ঘুমাচ্ছে। কুটু পাখির খালামণি মোবাইল দেখো, ইয়া আল্লাহ, আমি ভাবছি ওই মনে হয় ঘুমায়। এই যিশু, এই যিশু, এই যিশু, তুই না আমার ব্লগে ডিস্টার্ব করছিলি, এ কারণে মান সম্মান সব এখন শেষ করে দিব তোর। ম্যাডাম ফুলি, ম্যাডাম ফুলি, ম্যাডাম ফুলি শুয়ে শুয়ে কম্বলের নিচে শুয়ে রয়েছে। আমি তো ভাবছি মনে হয় ঘুমায়, এখন দেখি। এই রামি, এই সানজিদা, এই রামি সানজিদা, রামি সানজিদা, আমার ব্লগে, আমার ব্লগে আমাকে সাথ দাও, উঠো। এদের এখনো ঘুম ভাঙে না, এদের এখনো সকাল হয় না, আর আমরা নাস্তা টাস্তা খেয়ে অবসর হয়ে গেছি। আসলে অনেক ব্যস্ত থাকাতে প্রতিনিয়ত ব্লগ আপলোড করতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করব তোমাদের সাথে প্রতিনিয়ত ব্লগ শেয়ার করতে। আমার নানু বাড়িটা অনেক বড়, সারা দিন তোমাদের ঘুরে দেখালেও শেষ হবে না। আসলে কি বলতো, নানু বাড়িতে সুপারি বাগানের পরিমাণ বেশি, তাই চারদিকে শুধু গাছপালা আর গাছপালা। ওই দেখো সুপারি পড়ে আছে, অনেকগুলো গাছ কেটেও ফেলেছে, নয়তো আরও গাছ থাকতো সুপারি। আমরা সব খালতো ভাই বোনরা এসেছি, সবাই ঘুমাচ্ছে। আমার তো আমার পুচকুসোনাদের জন্য উঠে যেতে হয় সকাল সকাল, তাই ভাবলাম সকালের কিছু ফুটেজ তোমাদেরকে দেখাই, তাদের সাথেও মজাদার কিছু ভিডিও তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব। পাপা, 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 তুমি পাপা, তুমি পাপা, তুমি পাপা।
এই যে এখানটা দেখছো না, এখানে বসে আমরা নানু বাড়িতে আসলে আড্ডা দিই। আর নানু বাড়ির এই যে কাঁঠাল গাছটা, এই কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরে। এই যে এখানে একটা আছে, এখানে একটা জাম্বুরা গাছও ছিল। এই কাঁঠাল গাছেও অনেক কাঁঠাল ধরে নানুদের। এখানে একটা জাম্বুরা গাছও ছিল, কিন্তু ওইটা কি কারণে যে কেটে ফেললো সেটাই বুঝি না। এই কাঁঠাল, এই জাম্বুরা গাছে অনেক জাম্বুরা ধরতো, সব নানুদের চালের উপরে থাকতো যখন আমরা ছোট ছিলাম তখন। তারপর তো কেটে ফেললো। এখানে একটা কমলা গাছ ছিল, ওইটা মরে গেছে, এখন আর নেই। আর নানুদের এই গাডারাকে, এই গাডার আগে আমরা কত দুষ্টামি করতাম। এখন তো সবাই বড় বড় হয়ে গিয়েছি, এখন আর ওইভাবে আসা হয় না নানু বাড়িতে। আগে ডিসেম্বরে নানু বাড়িতে আসলে কি যে মজা হতো, কি যে মজা করতাম আমরা। এখানে এই ফুল গাছগুলো দেখছো, এই ফুল গাছগুলোতে অনেক অনেক ফুল ধরতো, কিন্তু পানিতে অযত্নে গাছগুলো এখন নষ্ট হয়ে গেছে। আর এই যে একটা চালতা গাছ, এটাতে এখন তো পাতাই নেই, ডালপালাও নেই। এই চালতা গাছে যে কত চালতা ধরতো, আমরা তো বাড়িতেও নিয়ে যেতাম যাওয়ার সময়। আর এটা হচ্ছে আমাদের নানুদের পুকুর। আমাদের নানুদের এই পুকুরে মাছ মাছও চাষ করে। মাছ চাষ করে বলতে মাছ ছাড়ে না, পুকুরে মাছ ছাড়ে। আর একটা মজার জিনিস দেখো, এই যে একটা তাল গাছ দেখছো না, এটার গোড়াটা হলো এখানে, আর এটার বডিটা এভাবে শুয়ে ওই সাইডে গিয়ে পরে এটা উপরে উঠে গেছে। আমরা এখানে ওইখানে যে বসার জায়গাটা দেখালাম না, ওইটা এখানে ছিল। আমরা এখানে বসে ওইখানের একটা ওই যে নারকেল গা সরি সুপারি গাছ কেটে ওইটা বানিয়েছে না, ওইখান থেকে একটা উঠিয়ে এভাবে পানির মধ্যে রেখে এভাবে এভাবে নৌকা চালাতাম। তারপরে হচ্ছে যখন গোসল করতাম, গোসলের আগে এখান দিয়ে আমার খালতো ভাইরা নেমে, এখানে যে বললাম না এই গাছটার কিছু অংশ এখানে আছে আর গোড়াটা হচ্ছে এখানে, এখান দিয়ে নেমে অনেক দুষ্টামি করতো। আর নানুদের পুকুরের একটা ঘাটলা হচ্ছে এখানে, আর একটা ঘাটলা আসছে ওইটা হচ্ছে ওইখানে, ওইখানটাতে। ওইখানে আমরা মেয়ে মহিলা ওইখানে আমরা গোসল করি, আর এইখানে ছেলেরা গোসল করে। আমার নানু বাড়িটা অনেক বড়, ওইখান দিয়ে গিয়ে ওই রাস্তা দিয়ে গিয়ে ওইখান দিয়ে গিয়ে নানু বাড়িতে আসা যায়। কিন্তু ওই সাইডটাতে ওই সাইডটাতে আমি এখন যাচ্ছি না, কারণ একটু পরে দেখবো আমার বাবু জেগে গেছে, তাই আর কি। সো এই হচ্ছে আমার নানুদের বাড়ি।
আরও ভালো করে দেখাতে পারতাম যদি বাবু ছোট না হতো, সবটা ঘুরে ঘুরে দেখাতাম। আসলে এর আগে নানু বাড়িতে এসেছিলাম গত বছরের ডিসেম্বরে খালামণির বিয়েতে। ওই ব্লগটা আমি ছাড়বো ছাড়বো বলে আর ছাড়িনি। যদি ওই ব্লগটা ছাড়ি তখন দেখতে পাবে। ওই ব্লগটাতে অনেক মজার মজার কিছু আমাদের স্মৃতি আছে, কিন্তু আসলে আমি সময়ের জন্য ব্লগগুলো ছাড়তে পারছি না, বুঝছো? সো আমি যখন ছাড়বো ব্লগ তখন দেখতে পাবা আমার নানু বাড়ির। আবার ওই সাইডে আমার নানাদের দুইটা ঘর দেখালাম না, একটা হচ্ছে আমার নানুদের আর একটা হচ্ছে আমার আরেক নানার। আমার ওই নানার ঘরের ওই সাইডে অনেক মানে সুন্দর সুন্দর জায়গা আছে। সুন্দর সুন্দর বলতে এই তো গাছপালা, তো ওইখানটাতেও যাবো না এখন, সময় খুব কম নিয়ে ঘর থেকে মানে বাবুর কাছ থেকে বাইরে বের হয়েছি। সো আল্লাহ হাফেজ, এই ছিল আমার নানু বাড়ির ব্লগ। সামনে আরও ব্লগ তোমরা পাবে। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন অন করে রেখো, নোটিফিকেশন তাহলে পেয়ে যাবে আর আমার সবগুলো ব্লগ দেখবে আশা করি। সো এই ছিল আজকের, আল্লাহ হাফেজ।